আসসালামু আলাইকুম। সবাই গ্রামে একত্রিত হয়ে আজকে একটা পিকনিকের আয়োজন করা হবে। তো হাঁসের মাংস ছাড়া আসলে মূলত পিকনিকের টেস্টই জমে না। তো আজকে আমি দেখাবো এই হাঁসের মাংস প্রসেস করতে কীরকম কষ্ট পোহাতে হয়। প্রথমে আমরা চলে যাই বদরগঞ্জ হাটে, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। তো এখানে আসি আমরা হাঁস কেনার উদ্দেশ্যে। তো এখানে এসে দেখলাম আমরা বিভিন্ন প্রজাতির হাঁস, তারপর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা, কবুতর, ফার্মি মুরগি। প্রথমে আমাদের উদ্দেশ্য ছিল আমরা দেশীয় প্রজাতির হাঁস কিনবো, কিন্তু পরে দেখা গেল যে রাজহাঁসটা অনেক ভালো লাগায়। তো আমরা চেষ্টা করি যে রাজহাঁস একটা নেওয়ার জন্য। সর্বশেষ আমরা এই রাজহাঁসটা 1700 টাকা দিয়ে কিনে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ভাই মিলে হাঁসটি নিয়ে বসে আছে। তারপর আমরা বাসার দিকে রওনা দিই। বাসার দিকে রওনা করে আমাদের মসজিদের ইমামের কাছ থেকে হাঁসটা খুব ভালো মতো হালাল উপায়ে জবাই করে নেই। তো দেখুন হাঁসটার আসলে কতটা কষ্ট হচ্ছে। তারপর নিজে নিজে একটু চেষ্টা করলাম যে গরম পানি ছাড়া এই হাঁসের পাখাগুলো তোলা যায় নাকি, কিন্তু এটা অনেক কষ্টসাধ্য ছিল। তারপর আমরা গরম পানি করে নেই। তারপর এই গরম পানির মধ্যে হাঁসটিকে চুবাবো। হাঁসটিকে চুবানোর পর এর পাখাগুলো অনেকটা নরম হয়ে আসে। তারপর এই হাঁসের পাখাগুলো খুব ভালোভাবে ছড়ানো হয়। হাঁসটি অনেক বড়, তাই পাখাগুলো ছড়ানো সহজ হচ্ছিল। পাখা ছড়ানোর পর হাঁসের পেট থেকে তার যে ভিতরের নাড়িভুঁড়ি এগুলো বের করার চেষ্টা করতেছি। তো এটা পিছন দিক থেকে এভাবে টেনে বের করার প্রয়োজন হয়। তো এটা ছিল খুব কষ্ট, যেহেতু হাঁসটা ছিল অনেক বড়। হাঁসটা সম্ভবত ডিম দিচ্ছিল, তাই তার পেট থেকে কিছু ভাঙা ডিম বের হয়েছিল। তারপর এখান থেকে কলিজাটা আলাদা করে নেই এবং নাড়িভুঁড়িগুলোতে অনেক চর্বি লেগেছিল। তারপর হাঁসের ভিতর থেকে একটা নরম ডিম পাওয়া গেল, কিন্তু ডিমটা ভেঙে গিয়েছিল। হাঁসের যে নাড়িভুঁড়ির সাথে চর্বিগুলো লেগেছিল, সেখানে আরেক ভাই সেখান থেকে চর্বিগুলোকে আলাদা করতেছিল। হাঁসের মাংস আসলে চর্বিটাই মূলত মেইন। তো চর্বিটার জন্য এই নাড়িভুঁড়ি থেকে চর্বিগুলো আলাদা করে নিচ্ছিল। আর আমি দেখছিলাম কোনো হাঁসের পাখা হাঁসের মধ্যে আটকে আছে কিনা। চর্বিগুলো তুলে নেওয়ার পর হাঁসটাকে নিতে হবে আগুনে, কারণ এর পাখাগুলো খুব ভালোভাবে না পোড়ালে হাঁসটা খাওয়ার উপযোগী হবে না। তো এই জিনিসটা আসলে ছিল অনেক কষ্টসাধ্য ব্যাপার, কারণ হাতের মধ্যে আগুনের ছ্যাঁকা লাগছিল, কিন্তু কোনো উপায় নাই। হাঁসটাকে খুব ভালোভাবে পোড়াতে হবে। হাঁসের মধ্যে যে কিছু ছোট ছোট হালকা লোম থাকে, সেই লোমগুলো পুড়ে ফেলা হয়। তো তারপর এই হাঁসটিকে খুব ভালো মতো পোড়ানোর পর একটু যখন কালচে বর্ণে হয়ে যাবে, অর্থাৎ হাঁস থেকে যখন তেলগুলো টপ টপ করে পড়বে, এই অবস্থায় হাঁসটাকে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ছোট ছোট পিস পিস করা হচ্ছে। তারপর এগুলো ভালো মতো পরিষ্কার করলেই হয়ে যাবে।